আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ বন্ধুরা এত কিছু আয়োজন কিসের জন্য, তাই তো সেটাই আমার বন্ধুরা হয়তো ভাবছে। তো এই আয়োজনগুলো কিসের জন্য? তো আজকে বন্ধুরা আমার শ্বশুর শাশুড়ির নামে সব লোকজন খাওয়ানো হচ্ছে, আর কি বলে সব বছরের যেটা সব হয় তো সেটাই করা হচ্ছে। কোরআন তেলাওয়াত সব বাচ্চাদের অনেক নেমন্তন্ন করা হয়েছে। তো একলাই কিন্তু এই আয়োজনটা সব করে নেওয়া হয়েছে। প্রচুর মানে আয়োজনটা করা হয়েছে, ওই তিরিশ চল্লিশ জনের মতন সব খাবে, ঠিক আছে। তো আজকে সেই জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। তো এখানে দই ফাটানো আছে, তো আছে মুরগির মানে চিকেন আছে, চিকেন নেওয়া হয়েছে। তাতে দইটা ভালো করে ফেটানো ছিল, দইটা ভালো করে দিয়ে নিয়েছি। এখানে চারশো গ্রাম দই আছে, ঠিক আছে। চারশো গ্রাম দইটা কিন্তু আমি দিচ্ছি। তো সব কিছু আগে এটা ম্যারিনেট করে আগে রেখে দেবো, ঠিক আছে। তারপর আমি যে কাজগুলো করব সেইগুলো তো সবই একটু দেখিয়ে দেবো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। যারা বন্ধুরা আমার এখন চ্যানেলেতে নতুন আছো, নতুন আসছো, নতুন দেখছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন বন্ধুদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে, কেমন? তো দেখে নাও, এইভাবে করেই আমি কিন্তু সব এইটা আগে চিকেনটা আগে ভালো করে রেখে দেবো, মাখিয়ে আগে রেখে দেবো। এটা একটু রেস্টে থাকলে পারে ভালোই হয় এবার রান্নাটা। আর আমি চালটা ধুয়ে অনেকক্ষণ কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা দেওয়া হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যেটা বলে, এটা দিয়ে নিচ্ছি। তো এটা কালারের জন্য দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঝাল হবে না, ঝালের জন্য নয় কিন্তু, ঠিক আছে। আজকে অনেকটাই মানে বিরিয়ানিটা অনেকটাই হবে, তো কি জানি জানি না কেমন হবে, তো সেটা একটু মনে একটু কিন্তু কিন্তু মনে হচ্ছে যে কি হবে কেমন হবে। তো আলহামদুলিল্লাহ দেখছি মানে ইনশাল্লাহ এতটাই ভালো হয়েছে, এতটাই সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, পুরো দেগের মতনই রান্না হয়েছিল, সেরকমই আয়োজন করা হয়েছে, সেরকমভাবেই কিন্তু আমি রান্নাটা করছি। তোমরা বন্ধুরা অবশ্যই দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, কেমন? আর দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট, এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। আর এখানে চিকেনটা যতক্ষণ অনেক অনেকটাই আছে তো অনেকটাই পরিমাণে কিন্তু আদা রসুনটা লাগবে, তো সেই হিসাবে দিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে করেই কিন্তু সব কাজগুলো ভালো করে সারা হয়ে যাবে। দিয়ে নিচ্ছে পরিমাণ মতন হলুদের গুঁড়ো, ঠিক আছে। এই হলুদের গুঁড়ো দেওয়া হলো, সব কিছু দেওয়া হয়েছে, গোলাপ পানি, কেওড়া পানি সব কিছু দিয়েছি, আর মিষ্টি আতর সবই দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমি কেমনভাবে যে আমি এটা বানাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে লঙ্কার গুঁড়োটা দিলাম, তো এইটা হচ্ছে লঙ্কার গুঁড়োটা যে একটু ঝালের জন্য দেওয়া হয়েছে। তো বিরিয়ানিতে বেশি ঝাল ঝাল হলে ভালো লাগবে না, তাই না? একটু হালকা মিষ্টি হালকা ঝাল এটাই ভালো লাগে। তো সেই জন্য এটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি ভালো করে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেনের পিসগুলো কিন্তু আমি খুব বড় বড় করে রেখেছি, একটু বড় বড় করে রাখা হয়েছে, তার কারণ হলো বিরিয়ানিতে একটু বড় বড়ই দেখতে ভালো লাগে, তাই না? তো সেই জন্য।
তো এখানে ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। তো এরপরে এবারে যেটা হবে সেটা তো দেখতেই পাবে সব কিছু, যে আমি পুরো রান্নাটাই আমি দিয়েছি। বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে, হ্যাঁ খুবই ভালো লাগবে। আর এটা ভালো করে সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো এরপর আমি এটা যেটা রেস্টে রেখে দেবো, ঠিক আছে। এটা একটু চাপা দিয়ে ভালো করে রেখে দেবো। তো তারপর আমি যে কাজগুলো করব সেইগুলো কিন্তু একটু দেখিয়ে দেবো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো। এটা চাপা দিয়ে থাকো। তারপর আমি হাতটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর এখানে দিয়ে নিয়েছি, মানে বড় গ্যাসের চুলাতেই রান্নাটা করছি আমি। এখানে পানিটা গরম করতে দিয়েছি, গরম করতে দিয়ে চালটা দিয়ে দিয়েছিলাম। তো চার পাঁচ ঘন্টা আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে আমি ভাতটা ছেঁকে নিয়েছি, ভাতটা ছেঁকে নিয়ে কড়াতেই রান্নাটা করব। তো ভাতটা ছেঁকে নেওয়ার পর আমি কিন্তু দিয়ে নিচ্ছি পরিমাণ মতন তেল, ঠিক আছে। পরিমাণ মতন তেলটাই কিন্তু দিয়ে নিচ্ছি আমি। এই তেলেতেই আমি বেরেস্তা করব তৈরি। বেরেস্তা করার পরে তো আলু ভাজবো, আলু ভাজার পরেতেই কিন্তু তারপরে রান্নাটা করব, এতেই চিকেনটা তারপর রান্নাটা করব। আর এই পেঁয়াজটা আমি রেখেছিলাম কেটে আর একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা লবণ দিয়ে রাখার কারণ এটাই হলো, তাতে এক্সট্রা যে পানিটা থাকে সেটা কিন্তু ওটা পুরোটাই বেরিয়ে যায়, আর তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিন্তু বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তোমরাও বন্ধুরা কিন্তু এভাবে করে বানাবে, দেখবে খুবই ভালো হবে, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি লালটা হয়ে যাবে, বেশি দেরি লাগবে না। আর এমনিতেই হয়তো পেঁয়াজটা দিয়ে দিলে অনেকটাই পানি ছেড়ে দিবে, ঠিক আছে। তো সেই জন্য বলছি এটা ইউজ করবে, টেকনিকটা ইউজ করবে, খুবই ভালো লাগবে। ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম তো বন্ধুদেরকে, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু এই কাজটা ফলো করবে, ঠিক আছে। বেরেস্তা বানানোর আগে একটু লবণ দিয়ে রেখে দেবে পেঁয়াজগুলোতে, পেঁয়াজগুলো কেটে লবণ দিয়ে রেখে দিলে পারে এক্সট্রা যে পানিটা থাকবে সেটা কিন্তু অবশ্যই বেরিয়ে যাবে। আর আমি কতটা পানিটা বেরিয়েছে সেটাও আমি কিন্তু দেখাবো, কেমন। তো এখানে পেঁয়াজগুলো আমি ভালো করে চিপে চিপে নিচ্ছি, চিপে চিপে নিয়ে কিন্তু এখানে তুলে নিলাম। তো এই দেখে নাও বন্ধুরা, এতটা পেঁয়াজের রস বেরিয়েছে, ঠিক আছে, এতটা রস বেরিয়েছে। এরকম করে রান্না করলে খুবই ভালো হবে, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ দেখে নাও এতটা পানি বেরিয়েছে। তো এটা আমি ফেলে দেবো। আর এখানে বাদবাকি এটা পেঁয়াজটা লাল হচ্ছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা এভাবে করে কিন্তু লাল করে নিচ্ছি। আর তোমরা বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা যারা নতুন আছে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আমাকে কি বলবো বন্ধুরা, আমাকে তো রান্না করতে খুবই খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। হ্যাঁ নিজের হাতে এত সুন্দর এত বড় বড় আয়োজনগুলো যে আমি নিজের হাতে করি, তো আমাকে সেটাতে আমাকে খুবই ভালো লাগে। তো দেখেই বুঝতে পারছো পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। আর পেঁয়াজের বেরেস্তা আমি অর্ধেকটা কিন্তু এই চিকেনের মধ্যে দিয়ে দেবো, এটা কাঁচা আমি ইউজ করিনি, ঠিক আছে। তো বেরেস্তাটাই আমি ইউজ করছি চিকেনের মধ্যে। আর এখানে আলুগুলোও ভাজা হচ্ছে। এইভাবে করে কিন্তু বানাবে বন্ধুরা, অবশ্যই কিন্তু খুবই ভালো লাগবে, খুব সুন্দর হবে। তোমরা বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু এইভাবে করে বানাবে, আমার মতন করে একবার চিকেনটা রান্না করে দেখো, অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে। আর বিরিয়ানিটা যা হয়েছিল অসাধারণ। আর আমি কিভাবে বিরিয়ানিটা কেমনভাবে বানাচ্ছি তোমরা তো অবশ্যই দেখতে পাবে।
তো এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখে নাও এইভাবে করে এইভাবে করে চিকেনটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করো, কেমন? তো দেখে নাও, এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে এটা রেখে দিলাম। রেখে দিয়ে শুধু যে আলুটা ভাজা হয়ে গেল, আলুটা ভাজার পরেতেই কিন্তু ওই তেলের মধ্যেই সব চিকেনগুলো আমি দিয়ে নিয়েছি। চিকেনগুলো দিয়ে নিয়ে আর একটুও তো চিকেনেতে কিন্তু পানি ছাড়া চিকেনটা রান্না করছি আমি, ওই তেলের মধ্যেই সব কিছু হয়ে গেল, ঠিক আছে। একদম চিকেনে কিন্তু যে এক্সট্রা যে জলটা ছাড়ে, ঠিক আছে, সেটা দিয়ে কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে বিরিয়ানির মশলা, আমি এটা একটা রেডি করব, ঠিক আছে। তো দেখে নাও, আর এই যে সব কিছু রেডি হয়ে গেল, তো দেখেই বুঝতে পারছো। এই যে প্রথমে একটা ভাতের লেয়ার দিয়ে দিয়েছিলাম, তো তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ, তারপরে চিনি, খোয়া ক্ষীর, আর হচ্ছে কাজু সব কিছু একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এটা এই যে এটা হচ্ছে জাফরান আছে, আর ফুড কালার যেটা বলে ফুড কালার দিয়েছি, দুধ আর একটু হচ্ছে মিষ্টি আতর, ঠিক আছে। এটাই একটু দিয়ে নিচ্ছি, গ্লাসে করে দিয়ে নিচ্ছি। এইটা বিরিয়ানিটা যে এত সুন্দর হবে আমি আমি একদম ভাবতেই পারি না, ঠিক আছে। তো এটা মাঝের লেয়ারে আমি দিলাম, ঠিক আছে। এইভাবে করেই কিন্তু রান্নাটা করলে অসাধারণ হবে। নিজের হাতে এত সুন্দরভাবে আমি যে রান্নাটা করতে পারবো আমি কিন্তু নিজেও ভেবেছিলাম না, ঠিক আছে। একটু একটু ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছি, আর ডেকচির মধ্যে কিন্তু রান্নাটা আমি বানাচ্ছি, রান্নাটা করছি, দেখেই বুঝতে পারছো। তো দেখে নাও। তারপরে আবার এই যে এক্সট্রা যেটা আছে সেটা দিয়ে দিলাম ভাতটা, এটা এক্সট্রা ভাতটা সব কিছু দিয়ে নিয়েছে, দিয়ে একটু ভালো করে সুন্দর করে সমান করে নিচ্ছি। এই যে দেখে নাও, এইভাবে করে সমান করে নিয়েছি। তো এবারে যেটা আছে রান্না করে যে তেলটা আমার বেঁচেছে, মানে ওইটা যে আলু আর চিকেনটা ভালো করে ছেঁকে তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে তারপরে যে এক্সট্রা তেলটা আছে ওটাও কিন্তু আমি ভাতের সঙ্গেই ব্যবহার করব। আর এই যে এরপর এই যে জাফরানটা সমস্ত দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে সব দিয়ে নেওয়া হয়েছে। তো এরপরে আমি দিয়ে নিচ্ছি এই যে একটু অল্প একটু আতর মাখিয়ে দিচ্ছি, আর ডাব্বু করে তুলে তুলে আমি কিন্তু এই তেলটাই ব্যবহার করলাম, ঠিক আছে। এই যে এইভাবে কিন্তু বাবুর্চি স্টাইলে কিন্তু বিরিয়ানিটা বানানো হলো, আর এত অসাধারণ হয়েছিল বন্ধুরা। কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তো এবারে দেখে নাও, আমি এবারে কেটে দেখাবো বিরিয়ানিটা। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। এই যে বিরিয়ানিটা এবার আমি কিন্তু তুলবো। সব এসে গেছে, সবাই বাচ্চারা সব এসে গেছে, সকলেই এসে গেছে। ওদের যে হুজুর আছে সেও এসে গেছে, আমাদের বাচ্চাগুলোও কিন্তু এই যে আমার ছেলেগুলো সবাই দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর হয়েছে বিরিয়ানিটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, দেখে নাও খুব সুন্দর হয়েছে, ঝরঝরে একদম, একটা সঙ্গে একটা লেগেও যাচ্ছে না, কত সুন্দর হয়েছে, সুপার হয়েছে।
সবাই তো খেয়ে খুব মানে নাম করছিল যে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি হয়েছে বিরিয়ানিটা, অসাধারণ, ঠিক আছে। আর এই যে চিকেন বিরিয়ানি হয়েছে, তার সঙ্গে কিন্তু হচ্ছে ডিম, ডিম ভাজা। তো এই যে দেখে নাও, এইভাবে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। আর এই যে সব সাজিয়ে নেবো একসঙ্গে। এই যে এটা প্লেটে করে বাড়া হচ্ছে, সবাইকে দেওয়া হবে সেই জন্য। আর বড় বড় চিকেনের পিস করা হয়েছে, আর যে চিকেন দেওয়া হচ্ছে, আর আলু, আর হচ্ছে একটা করে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ মানে ভেজে রাখা হয়েছিল, সেটাই দেওয়া হচ্ছে। তো এই যে এখানে সব বাড়া বেড়ে নেওয়া হচ্ছে। বোনও আছে, আমি আছি, আমার মেয়ে আছে, ছেলে আছে, সকলে মিলে কিন্তু হচ্ছে বাড়া হচ্ছে। চিকেনগুলো সব খুঁজে খুঁজে সবাইকে এক পিস করে দেওয়া হচ্ছে, বড় বড় পিস, সেই জন্য এক পিস করে দেওয়া হচ্ছে। আর বড় পিস তো এক পিস করেই দিতে হয়, ঠিক আছে। এই যে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে তোমরা অবশ্যই। আর এদিকে আছে পাঁপড় ভাজাও আছে, রায়তাও হয়েছিল, তো সবই আছে, ঠিক আছে। ডিম এই যে সব দেওয়া হচ্ছে, এই যে সবাইকে দেওয়া হচ্ছে। সবাই অনেক মেহমান আসছিল, অনেকজনকে সবাইকে দেওয়া হলো বন্ধুরা। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।